এটা হচ্ছে ১.৫ লাখের খাসি। এটা উত্তরা হাটের, উনি বলতেছে সবচেয়ে সেরা খাসি। সর্বমোট কয়টা খাসি ভেড়া আনছেন?
117।
বেচা হয়েছে কয়টা?
বেচা আছে বুড়া দশেক।
কেমন দাম যেটা পাইছেন ঠিক আছে তো?
আচ্ছা, মোটামুটি ভালো।
হ্যাঁ,
আল্লাহ যে হলে দাম ভালোই।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
01722749814।
এটা কত?
এটা 22 কমছে।
এটা সুন্দর আছে। এটা ওইদিকে যে দাম দেখছি সে অনুপাতে এটা খুব সুন্দর খাসি। চানমিয়া ব্যাপারীর এখানে যে খাসিগুলো দেখলাম সবগুলোই খুব মাশাআল্লাহ সুন্দর এবং বেশ হৃষ্টপুষ্ট। ভাইয়া কত নিছে এই দুইটা?
ও আপনার ভিডিও দেখি তো।
একটু মাত্র হাট থেকে খুবই সুন্দর দুইটা খাসি নিয়ে যাচ্ছেন।
62।
ব্রাদার এগুলো একটু দাম বলবেন কত?
62,000, 62,000 ওই দুইটা, আর ছোট ছোট তিনটা 36।
ও সুন্দর। এই দুটো হচ্ছে 62,000 না?
ছোট তিনটা 36 মানে হ্যাঁ, সব মিলে 98,000।
দারুণ হয়েছে, দারুণ। আর ছোট সব মিলে কয়টা টোটাল?
পাঁচটা।
পাঁচটা। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা।
আর ওই যে একটা পিছনে, এই জাকির, না না, ওই দুইটা নিচে এক জায়গায় 62,000 আর এই তিনটা 36,000।
মানে আপনারা এভারেজে নিছেন? ও এই তিনটা, এগুলোতে আনুমানিক কতটুকু হবে?
এটা আশা করি তো 10-11 কেজি মাংস হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।
এই যে তিনটা, তিনটা মিলে হবে,
এই যে আমাদের 500 টোটাল।
এটা কি তোমার জন্য?
তিনটা মিলে 40 কেজি মাংস হতে পারে মনে হয়।
হ্যাঁ, thank you, Eid Mubarak.
Eid Mubarak, thank you.
দর্শক, দিয়াবাড়ি হাট থেকে সবাইকে welcome করছি। আজকের ওয়েদারটাও যথেষ্ট সুন্দর এবং প্রচুর দামাদামি হচ্ছে। আজকের ভিডিওতে আপনাদেরকে খাসির দাম সম্পর্কে জানাবো, তারপর ক্রেতারা কোন দামে কিনতেছে, বিক্রেতারা কত দাম চাচ্ছে, সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। আজকের ব্লগ জুড়ে থাকবে খাসির হাট সম্পর্কে। এবার এই বছর এই হাটে প্রচুর পরিমাণে খাসি, ভেড়া, ছাগল আসছে। একদম রোডের লাস্ট মাথা পর্যন্ত হচ্ছে যে দুই পাশে সব খাসি ভেড়া। এখন পর্যন্ত দিয়াবাড়ি হাটের সবচেয়ে বড় খাসি, উচ্চতা এবং লম্বায় বেশ বড় এটা। বড়টা কত চাইতেছেন? 36। কত হলে বিক্রি করবেন? 30। ভেড়া এগুলো কত করে? এগুলো এক একটা ভেড়াতে কতটুকু মাংস হবে? 8 কেজি। কোন জায়গা থেকে আনছেন এগুলো? জয়পুরহাট থেকে। আপনাদের নিজেদের না মানে ওখান থেকে সংগ্রহ করছেন? আচ্ছা আচ্ছা। এই কালোটার একটা দাম বলবেন।
এটা কত কালোটা? 36। আপনাদের কারো একজনের ফোন নাম্বার বলেন।
01764721031।
এখানে এই পাশে আছেন না? কয়দিন হয়েছে আসছেন যে? আজকে আসছেন। বেচা বিক্রি হয়েছে কোনোটা?
না না, একটা
আপনি এটার দাম কত উঠছিল?
এটা বলছিল।
বড়টা 28,000 পর্যন্ত উঠছে। না, আমি নিজেও খাসি কিনবো আমাদের নিজেদের জন্য। খাসি কার এগুলো?
জি আমার।
একটু দরদাম বলবেন নাকি?
জি বলেন কোনটা কত বলেন?
তো এই ছোটটা?
এই ছোটটা আপনি 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 বেশি হয়ে গেল না? এটা তো, এটা কতটুকু হবে?
বেশি বলতে কি
10 কেজি হবে?
তা তো নিম্ন হবে।
1500 টাকা তাহলে কেজি পড়তেছে।
গরুর গোস্ত আপনি 1000 টাকা 1200 টাকা কেজি কিনতেছে।
গরু গোস্ত কেমনে? গরু গোস্ত 800, 750। এর চাইতে বড় কোনটা আছে? এই এটা কি এটার চাইতে বড় হবে?
হ্যাঁ ওটা তো বড়, এটা বড় আছে, ওই দুটো বড় আছে।
এটা কত যাচ্ছেন? এই দুইটা কত জোড়া নিলে?
ওই দুটো আপনি 33,000 টাকা পড়বে জোড়া।
জোড়া জোড়া 33।
এই যেটা বড় আছে
এটা কত?
এটা এটা আপনার 18,000 টাকা পড়বে।
এটা জোড়া 33 বলছেন না?
জি
এটা জোড়া 22-এ হবে না?
জি না ভাই না, ওগুলো দাম বলে চালানো নাই, ওগুলো কিনতে পাই না।
22। হুম। কোন জায়গা থেকে আনছেন?
বগুড়া থেকে ভাই, বগুড়া।
আপনার নিজের খামারে না ওখান থেকে কেনা?
না না, এগুলো আমাদের কেনা, সব কেনা। জি আজকে আজকে যাচ্ছে, এখন থেকে 2 ঘন্টা যাচ্ছে।
আসছেন কবে? হুম। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01751306413।
এগুলো কি গাড়ল না? কত করে চাইতেছেন বড়টা? 50 চাচ্ছেন। বড়টা 50। বড়টা আর এই সর্বনিম্ন কত হলে বিক্রি করবেন?
সর্বনিম্ন 45 হলে ছেড়ে দেওয়ার মতো।
45 হলে ছাড়বেন। এটার আনুমানিক মাংস কতখানি হবে এটাতে?
তাও 1.5 মণ মতো আছে।
1.5 মণ। আর এই মাঝারিটা
40 আছে।
40 চাচ্ছেন। বড়টা চাইছেন হচ্ছে 50। বড়টা 35-এ হবে না? না
না না,
40-এ নামবে না, 40-এর উপরে যেতে হবে।
কত বড় আছে?
কোন জেলা থেকে আনছেন?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন। বলেন।
01705140283।
ঝিনাইদহ জেলা থেকে রিমন ভাইয়ের কিছু ভেড়া দেখতে পাচ্ছি। তো এখানে বেশ কয়েকটা ভেড়া আছে। টোটাল কয়টা ভেড়া আনছেন আপনি?
7 ভাই।
7টা। এগুলো কোন জাতের ভেড়া?
এই গাড়ল আছে, মেড়া আছে।
ও আচ্ছা, এর মধ্যে গাড়ল জাতের ভেড়া আছে। তো গাড়ল ভেড়াগুলো হচ্ছে যে লেজটা একটু লম্বা থাকে। দিয়াবাড়ি হাটে এবার প্রচুর খাসি ভেড়ার আগমন হয়েছে। গতবারের চাইতে এবারে বেশি পরিমাণে খাসি দেখতে পাচ্ছি। এটা একদম এই যে 18 নম্বর সেক্টরের ব্রিজের পাশ থেকে শুরু হয়েছে, ওই রোডের মাথা থেকে শুরু করে একদম লাস্ট মাথা পর্যন্ত সব দুপাশে হচ্ছে সব খাসি ভেড়া। মামুকার আপনার সুন্দর করে কিছু দাম বলবেন?
জি বলেন।
এটা কত চাচ্ছেন একটু দাঁড় করান, মানে উল্টাপাল্টা কোনো দাম বলেন না। এটা কত?
এটা চাচ্ছি 32।
32। মাংস কিরকম হবে এটাতে?
এটা মাংস হবে 27 28।
27, 28। আর এটা কোন জাতের?
এটা কুরাস, দেশ কুরাস।
হুম, আচ্ছা, এটা দেশির সাথে ক্রস হয়েছে না?
জি
32। এটা কি 20 হবে না? না 20, 20।
জি না,
আর এটা
ওটা চাচ্ছি 37।
35,000, 37,000, 37।
37।
এটা উঠান তো দেখি। কোন জেলা থেকে আনছেন এগুলো?
যশোর ঝিনাইদহ।
এটা বেশ বড় সড়ো সুন্দর আছে মাশাআল্লাহ। 37,000। এটা হৃষ্টপুষ্ট আছে, একদম সুঠাম দেহের। এটাতে মাংসের পরিমাণ আনুমানিক কিরকম হবে?
36 37।
20-এর নিচে কোনোটা আছে?
জি
20-এর নিচে?
না, আমার সব উপরে।
20-এর উপরে। আপনি কোন জেলা থেকে আসছেন?
যশোর ঝিনাইদহ।
ফোন নাম্বারটা বলবেন।
017 56 39 48 43।
কোন কোন জাতের খাসি আনছেন এবার?
এই ব্ল্যাক বেঙ্গল আছে, রাম আছে, দেশি আছে।
দর্শক, যশোর ঝিনাইদহ থেকে উনি আসছে। তো ওনার এখানে হচ্ছে যে সবই 20-এর উপরের খাসি এবং বেশ বড় বড় সাইজের খাসি। এখানে আছে ব্ল্যাক বেঙ্গল, রাম, তারপর হচ্ছে দেশি।
80 90 1 লাখেরও খাসি।
1 লাখেরটা দেখান তো। এখানে 1 লাখের খাসি আছে একটা।
এর দাম চাচ্ছি 1.5 লাখ।
দেখি, এটা হচ্ছে 1.5 লাখ টাকার খাসি।
হাটে শিরা খাসি এলে
এটা এটা কোন জাতের? এটা
এটা রাম।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1.5 লাখের খাসি। এটা উত্তরা হাটের, উনি বলতেছে সবচেয়ে সেরা খাসি। দিয়াবাড়ি হাটের সবচেয়ে সেরা খাসি হচ্ছে এটা। তো এখন পর্যন্ত আমরা এত বড় সাইজের খাসি আর দেখি নাই। এখন সামনের দিকে যাই দেখি যদি পাই কিনা। তবে এখন পর্যন্ত সবচাইতে সুন্দর, হৃষ্টপুষ্ট এবং বলিষ্ঠ একটা খাসি দেখতে পাইলাম। এটা কত ধারণা করতেছেন? আপনার সর্বশেষ টার্গেট কত হলে এটা বিক্রি করে দিবেন?
105, 110 এরকম।
এটাতে মাংসের পরিমাণ কেমন হবে?
এটা 80-85 কেজি।
এটা হচ্ছে এখন পর্যন্ত দিয়াবাড়ি হাটের সর্বোচ্চ বড় খাসি। এটা হচ্ছে রামছাগল। তো এটা ওনার বিক্রি দাম হচ্ছে 1 থেকে 1,10,000-এর মধ্যে। আর এটার ওজন ধারণা করা হচ্ছে 80-85 কেজি হবে। ঠিক আছে মামু। এখন আমরা দেখব দিয়াবাড়ি হাটের সবচেয়ে বড় খাসি। দেখেন উচ্চতা এবং লম্বায় এটা কতখানি। এখন পর্যন্ত দিয়াবাড়ি হাটের সবচেয়ে বড় খাসি, উচ্চতা এবং লম্বায় বেশ বড় এটা। এখানে আরো বেশ কিছু ভেড়া দেখতে পাইলাম, এই যে গাড়ল জাতের। মামা এটা কত করে? এটা কত?
কোনটা? 48।
ভেড়াটা বেশ দুরন্ত, দেখেন খালি ছোটাছুটি করতেছে। অনেক সুন্দর একটা ভেড়া। এগুলা কোন জায়গা থেকে আনছেন আপনারা?
বগুড়া।
বগুড়াতে দেখলাম আরো কয়েকজন ব্যাপারী পেলাম বগুড়ার। বগুড়াতে কি ভেড়া বেশি হয় নাকি? তারপর এটা
ওটার দাম কম আছে, 45।
45। আর এই পাশে যে ছোটটা,
এটা 35।
এটা 35 বেশি হয়ে গেছে।
না দাম কইছি তো, ওই 26,000 টাকা দাম কত?
হ্যাঁ, এটা কত? 22-23 এরকম হবে না?
26,000 দাম কমছে।
26 পর্যন্ত উঠছে। আর এটার দাম কত পর্যন্ত উঠছে?
ওইটা 39 কয়,
39। আর আপনি চাইছেন 50, 48।
48।
আপনি সর্বশেষ কত হলে ছাড়বেন?
সর্বশেষ 42-43 হলে দিব।
সর্বমোট কয়টা খাসি ভেড়া আনছেন?
117।
বেচা হয়েছে কয়টা?
বেচা আছে বুড়া দশে।
কেমন দাম যেটা পাইছেন ঠিক আছে তো?
আচ্ছা মোটামুটি ভালো, আল্লাহ যে হলে দাম ভালোই।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলবেন।
01722 74 98 14।
চাই খাসিগুলো
খাসি হলে 20,000, 19,000, 21,000 কে দাম কমছে।
এটা কত?
এটা 22 কমছে।
এটা সুন্দর আছে। এটা ওইদিকে যে দাম দেখছি সে অনুপাতে এটা খুব সুন্দর খাসি। আমি নিজেও খাসি কোরবানি দিব। আমরা আসবো কাল পরশু আসবো হাটে।
আচ্ছা, এখানে আছি আমরা।
আছেন তো এই পাশে না? হ্যাঁ। এটার কাস্টমারের সর্বশেষ দাম কত বলছিল?
সর্বশেষ এটা 20-21 পর্যন্ত কই দাম চাইছি 23।
ধরেন একবারে সলিড মাংস এটাতে কতখানি হবে?
এটা 23 কেজি হবে, 23 কেজি হবে।
হ্যাঁ, মাংসই 23 কেজি হবে। হুম, তাহলে আপনি লাস্ট কত হলে পারবেন এটা?
লাস্ট 23 হলে বেচা পারবো।
23 হলে পারবেন।
21,000 কিনা
এটা কি রাম না দেশি?
না দেশি।
রাম কোনগুলারে কয়? রাম
কোর্স রাম ছাগল মানে সেটা বড় কান, এই যে বড় গলা কান, রাম ছাগল কয়।
বড় গলা, বড় কান।
হ্যাঁ, বড় কান, বড় কান, যেটা ছোট কান সেটা দেশি।
আচ্ছা আচ্ছা, বড় কান যেগুলো ওইটা হচ্ছে রাম ছাগল। এগুলো তো বড় কান।
এটা কোর্স, কোর্স খচ্চর, খচ্চর,
ও আচ্ছা, এটা ক্রস, বুঝছি।
খচ্চর।
মামু ওই সাদাটা কত?
তারা 55,000 মামু।
55। ওইটার না, ওটার চাইতে বড় আছে লম্বায়, কিন্তু
হ্যাঁ বড়, ওটা বড়।
তাহলে একদিকে বড় লোক ইয়া
55 একটু বেশি হয়ে গেছে।
বাইরে চাইলে তার দিবে না, দাম তো রাখা লাগে।
হুম, তুমি সর্বশেষ কত ধারণা করতেছো? দাম উঠছে এটার?
হ্যাঁ দাম হচ্ছে
কত চাইছে কাস্টমার, কত বলছে?
30, 32, 35 পর্যন্ত বলে।
আচ্ছা, আর এই পাশেরটা?
এ পাশেরটা, এ পাশেরটা বলে 35, 36, ওই একই দামে বলে।
হুম, তো তোমারগুলো তো বগুড়ার না?
হ্যাঁ বগুড়া
বগুড়া।
ওইগুলো এক জায়গায় বাড়ি
বগুড়া কোন থানা?
দুপচাঁচিয়া থানা
বুঝতে আছে
আচ্ছা আচ্ছা, কিরকম বেচা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
হয়েছে।
হয়েছে, দুই চারটা হয়েছে।
আচ্ছা, না এখানে এই ব্যাপারে মামু কি নাম আপনার?
আমার নাম চান মিয়া।
হ্যাঁ, চানমিয়া ব্যাপারীর এখানে যে খাসিগুলো দেখলাম সবগুলাই খুব মাশাআল্লাহ সুন্দর এবং বেশ হৃষ্টপুষ্ট। এগুলা কি এটাও কি ক্রস না রাম?
না এটা ক্রস।
হুম,
খচ্চর।
ঠিক আছে মামু, thank you.
আচ্ছা।
কাকা এগুলো আপনার?
হ্যাঁ বাবা, দেখেন আসেন,
কত করে দাম চাচ্ছেন এগুলো?
দেখেন দেখেন আপনি জিনিস কত এটা আসেন দেখেন
হুম, পিস কত করে যাচ্ছেন
পিস কোনটা নেবেন দেখেন সেটা বলেন।
এটা?
এটা
হুম,
18,000 দেন, বেশি হয় না বাবা,
18 বেশি হয়ে গেল না? এটাতে মাংসের পরিমাণ কেমন হবে?
মাংস পরিমাণ ভালো হইব।
18 তো হবে না।
18।
হ্যাঁ, এটা? হুম, এটা 9-10 হলে ঠিক আছে। 9-10।
ভাই আমরা কিনতেই পারি না।
দিয়াবাড়ি হাটের রাজউক 18 নম্বর প্রজেক্টের পাশেই হচ্ছে বিশাল খাসি ভেড়ার হাট। তো এই পাশে একদম পুরো রাস্তা জুড়ে হচ্ছে দুপাশে সব খাসি ভেড়া। মামু কার এগুলা?
একটু এই যে মাঝারিগুলো ছোটগুলোর দাম বলবেন একটু? আপনারা কোন জায়গার?
আমরা টাঙ্গাইলে
ওই পাশে তো বেশিরভাগ পাইছি হচ্ছে বগুড়ার।
বগুড়া। ও তো ওই পাশ থেকে আসে।
এবার মনে হয় এই হাটে সবচেয়ে বেশি খাসি আসছে, গতবার এত পরিমাণ দেখি নাই।
অন্যান্য বছরের তুলনায় এবার অনেক খাসি আছে।
হ্যাঁ, এই ছোটটা কত চাইছেন দাম?
এগুলা 17-18 এরকম।
না, এটা আপনি মনে হয় আমার ক্যামেরা দেখে এটা এ বলতেছে, মনে করছেন যে ধারণা নাই। এটা জীবনে 17-18 হাজার হয়। এই ভিডিওয়ে আপনারা ইগনোর করবেন না, ভিডিওটা দেখার পরে মানুষ কিন্তু ধারণা নিয়ে, ভিডিওটা দেখার পরে মানুষ ধারণা নিয়ে ওই হাটে আসে।
আপনার হলো আমরা 17-18, আমরা 17-18 চাই, এটা
না, এটা তো 17-18, এটা তো আমি তো মানে দ্বিগুণের চাইতে আমি দাম কম বলবো, কিন্তু চাওয়া দাম মানুষ এত চায়।
চাওয়া দাম বললাম আর কি।
এটা তো আপনি তো যেটা চাইছেন এটা তো মানে আপনি হাট থেকে কাস্টমারের মুখ ফিরাই নেবেন।
চাওয়া দাম
এটা চাওয়া দাম আপনি বড় জোর গেলে আপনি 12 যেতে পারেন, কিন্তু বেচা দাম এটা সর্বোচ্চ গেলে এটা 9-এর খাসি, এটা সর্বোচ্চ গেলে 9-এর খাসি।
না 12 এটা কিনতে পারি নাই, ওটা কিনতে পারি নাই বড় ভাই।
আচ্ছা যাই হোক, এই যে এটা এই কালাটা আর এই সাদাটা, হ্যাঁ।
এটা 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 12 হলে বিক্রি করে দেবো।
দাম উঠছে, দাম উঠছে, কাস্টমার কিরকম বলছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমার বলছে এটা কেউ বলে 10, কেউ বলে 11, এরকম একটা টার্গেট আছে।
হুম, বুঝতে পারছি। আর আর বড় খাসি কোনটা আছে?
এই যে আছে, এই যে আছে,
এটা কত?
এটা 25 হলে বিক্রি করবো।
এটা কি রাম না ক্রস?
ক্রস
ক্রস। এই সাদাটা
সাদাটা 13 বা 12.5 এরকম হলে।
9 হবে না?
না না না, 11, 10.5 কেনা আছে, এটা 10.5 কেনা আছে, 500 টাকা খরচ আছে, 11 খরচা আছে।
মানে 11-র উপরে যেতে হবে। হুম, বুঝতে পারছি।
এটা
ঠিক আছে ভাইজান, thank you. এটা জোড়া কত বলছেন?
45। দেশি
ঈদের আছে আর 2 দিন। খাসি নিয়ে আবার বাড়ি নিয়ে যাবেন এই নিয়তে আসছেন না বিক্রি করে যাবেন?
বেচার নিয়তে? না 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 না, বিক্রির নিয়তেই, বিক্রির নিয়তে।
বিক্রি নিয়ত হইলে তো এই দাম জীবনেও কয় না কেউ।
এগুলো দেশি খাসি আপনার স্বাস্থ্য আছে বুঝেন নেই।
হ্যাঁ
আবার আম খাসি দিলে কান বড় ওইটি দিবই, ওইটি উচ্চ মাথা লাগে মাংস হবো না, এটি আবার মাংস বেশি হবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটি মাংস বেশি।
না তাও তো 45। এটা সর্বশেষ কত হইলে বিক্রি করবেন?
সর্বশেষ এখন বললেই আর কি আপনার 40-এর মতো হইলে ছাড়বেন না, 30 হবে না।
দুইটা 30-এ হবে না? এই দুইটা কত?
40
ক্রস না দেশি?
দেশি, একবার দেশি।
এই টাকার মুখারো
এটা বড়
40। এই দুইটা 30 হবে না?
নেওয়ার মতো নালা করে নিন।
আচ্ছা দেখি, মাত্র আসলাম বাজারে।
দিয়াবাড়ি হাটে এবার এত পরিমাণে খাসি, ভেড়া, ছাগল আসছে যেটা বিগত কয়েক বছরের চাইতে অনেক বেশি। এই রোডের একদম মাথা থেকে শেষ পর্যন্ত দুই পাশেই মানে প্রচুর পরিমাণে খাসি, ভেড়া, ছাগল।
ওই জন্য মেয়েদের।
না, আমি তো মনে করছি মানে ন্যাচারালি এরকম কিনা।
না না, ন্যাচারালি না।
ও, এটারে আপনার মেহেদি দিয়ে ডিজাইন করছেন। এটার দাম কত চাচ্ছেন? আপনার হাতেরটা কত?
এটার দাম হচ্ছে আপনার 19,000।
19,000। এটা কি দেশি না ক্রস?
বিদেশি।
হুম। আর এটা?
এটা 35,000 মতো হবে।